এটা হচ্ছে বাওয়াল রাজবাড়ির বাইরে বাওয়াল রাজাদের নাকি পুরনো মন্দির, সাড়ে তিনশো বছরের পুরনো দুর্গা মণ্ডপ ছিল। বাইরে এটা নাট মণ্ডপ, লোকজন বসতো, এখন পরিত্যক্ত, ধ্বংসাবশেষ পড়ে আছে, সব গাছ হয়ে গেছে দেখা যাচ্ছে। এই মন্দিরের চূড়া, চূড়া অবধি গাছ। কোনো এক সময় হয়তো এখানে শয়ে শয়ে মানুষের আবির্ভাব হতো, উৎসবে অনুষ্ঠানে পুজো অর্চনায় মেতে উঠত এই মন্দির চত্বর, মন্দির অঙ্গন। আজ তা প্রায় ধ্বংসস্তূপে পরিণত। পাশে আর একটি নতুন মন্দির তৈরি হয়েছে অবশ্য, দেখি সেটা আমরা পরে যাব। এখানে এসে মনে হলো ইতিহাসের অনেক কথা এই মন্দিরের দেয়ালে প্রাচীরে সব রয়ে গেছে, যা হয়তো আস্তে আস্তে কালের গর্ভে কোনোদিনও বিলীন হয়ে যাবে, জানতেও পারবো না আমরা আর সেগুলো। সাড়ে তিনশো বছরের পুরনো মন্দির, আজ আর এখানে পুজো অর্চনা হয় না, ধূপ ধূপকাঠি জ্বলে না, মোমবাতিও কেউ জ্বালায় না। বহু প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করা এটা হচ্ছে নাট মন্দির। এখানেই ঠাকুর রেখে হয়তো পুজো অর্চনা করা হতো। আমি দেখে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি কি আছে। গা ছমছম করছে অবশ্য, দেখাতে পারছি আমি ভিতরটা কিরম অন্ধকার, পর দিয়ে আলো এসে পড়ছে, সব ভেঙে চুরে গেছে জায়গায় জায়গায় দেখাচ্ছে, উপরের ছাদ পর্যন্ত ফেটে গেছে। ওদিক দিয়ে নিশ্চয়ই আর একটা বেরোনোর রাস্তা আছে, কিন্তু আমি ওদিকে যাচ্ছি না। সাপ খোপ কিছু আছে কিনা তো জানি না। এই হচ্ছে মন্দির, এইসব একটু দেখানোর চেষ্টা করছি। এক্স্যাক্ট এই হচ্ছে গিয়ে সব জায়গায় গাছ হয়ে গেছে, হয়তো এগুলো আর সংস্কার করা যাবে না, আস্তে আস্তে একদিন কালের গর্ভে এগুলো বিলীন হয়ে যাবে, অনেক ইতিহাস হয়তো চাপা পড়ে যাবে তার সাথে সাথে।